সুখ বন্ধু মুরগি নিচ্ছে, তাই কিভাবে মুরগি বিক্রি হয়? সুখ বন্ধু কয় কেজি হয়েছে? 16 কেজি 900।
15 কিলো 900।
ও হ্যাঁ, 15 কেজি 900।
15 কিলো 900।
এই যে সবুজ বন্ধু মুরগি নিচ্ছে। বন্ধু, তুমি কি মুরগির ডিলার?
হ্যাঁ।
তুমি এই মুরগি নিয়ে বিভিন্ন জায়গায় তারপরে দিবা, দোকানে দোকানে দাও।
দোকানে দোকানে হুম।
বন্ধুরা, এই যে আমার সবুজ বন্ধু, সবুজ বন্ধু এই যে মুরগি নিচ্ছে।
বলে দাও,
এই মুরগি নিয়ে আপনারা 2 মাস আগে দেখেছিলেন যে বাচ্চা, সেই বাচ্চা এই বন্ধুই দিছিল, আর আজকে আবার সেই বন্ধুই নিয়ে যাচ্ছে।
বলে দাও ফুলতলায় দোকান আছে,
ফুলতলা, ওটা কি রোড তোমাদের?
থানাপাড়া রোড।
হানাপাড়া রোড।
হ্যাঁ
সে আনন্দ সেদিন বলিল না চেতনাপাড়া রোড না কি রোড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেতনাপাড়া রোড।
এবার ওই রোডের ওখানে ওর দোকান আছে, দোকানে মুরগির ম্যাশ বাচ্চা যা লাগবে সবই পেয়ে যাওয়া। আর সেই মুরগি খাবার ওষুধ দিয়ে বড় করে যখন বিক্রি করতে চাইলে ওই আবার নিয়ে নেবে। 2 মাস আগে ওই বাচ্চা দিতে আইছিল, আবার ওই মুরগি নিতে আইছে।
তাই না?
কটা?
তিনটে।
এই দেখো কি করে মুরগি ধরে আমার সবুজ বন্ধু।
হুম।
হ্যাঁ, সবুজ বন্ধু মুরগি ধরছে।
বলো বলো। সব।
সবুজ বন্ধু আর কত ব্যবসা করবে, খাবারের ব্যবসা, মুরগির ব্যবসা, বাচ্চার ব্যবসা। এ বাচ্চার গাড়ি আর কবে আছে? এই দেখো বন্ধুরা, মুরগি কিভাবে মাপে দেখো, ঠ্যাং ধরে ঝুলাই দিছে। এই দেখো ঠ্যাং ধরে ঝোলাই দিছে, ঠ্যাং ধরে ঝোলাই দিয়ে এইভাবেই মাপে। এই দেখো ওই যে গাড়ি, ওই যে টেরে, ওই টেরেতে করে নিয়ে আসে, মানে নিয়ে যায় বাচ্চা মুরগি।
এবং তোমার গাড়ি খান দেখাও, গাড়ি গাড়ি আমাদের গাড়ি খান।
গাড়ি দেখাচ্ছি তো, ওই যে গাড়ি, টেরে গাড়ি, ওই গাড়িতে করে মুরগি চলে যাবে দূর দেশান্তর যেখানে নিয়ে যাবে। এই দেখো মুরগি কিভাবে মাপা হয়।
15 কিলো 800।
800।
15 কিলো 800।
এই দেখো,
15 8।
হুম।
দেখছো এদের কায়দা আছে, এমনভাবে মুরগি বান্ধিছে একটা মুরগি সরবেও না পড়বেও না। এই দেখো, নিয়ে ওনাদের ওই যে খেসা গাড়ি আছে, টেরে গাড়ির ওই খেসার মধ্যে দিয়ে দেবে, দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে চলে যাবে। আর এরা সকালবেলায় আসে, এখন 5টা 6টা বাজে না বন্ধু, 6টার সময় নিয়ে, কারণ বাজারে তো মার্কেট ধরবে এরা, বিভিন্ন মার্কেটে দেবে।
6টা বাজে।
এই দেখো এবার মুরগিরা কিভাবে ধরে, এই দেখো ধাওয়াইয়া ধাওয়াইয়া ধরে। একদিন ওই 2 মাস আগে বাচ্চা দিছিল, কালকে যে ভিডিও করেছিলাম সেই ভিডিওয় দেখাইছিলাম মুরগি কত বড় হয়েছে। এবারে যে বাচ্চা দিছিল ওই, এখন ওই আবার তুলে নিয়ে যাচ্ছে। এই যে আমার বন্ধু।
টাকা
বলো
4 দিয়েছে। বলটা ধর।
বড় আছে নাকি? বড় ধরবো
8 কেজি 50 গ্রাম, এগুলোই 2 কেজি করে হয়ে গেছে।
বোঝা না ঢোকা যায়।
তো ওই টুকটাক ঘরে আর কি পুষবো, তাই দেখো 2 জায়গায় পুষি, যার যেরকম জায়গা বন্ধু।
কয়টা গেছে?
তোমার বন্ধু বলি না, চারটে 8 কেজি 50 গ্রাম, মানে এই কটায় 2 কেজি করে হয়েছে।
এইটু ঘরে বা চারখানা হপা বাসে দেখতে হবে,
বাচ্চা দিয়ে দিয়ে, বাচ্চা দিয়ে দিয়ে আনে।
পঞ্জিকা বের করতে হবে তো তারপরে।
দেখো বন্ধুরা,
বন্ধু বলো, কার যদি মুরগি
কারোর যদি মুরগির বাচ্চা লাগে সেই বাচ্চা আবার বড় হলে দিয়ে দেবে।
রেডি মুরগি আমাদের ধরে টাকা ক্যাশ ক্যাশ বলো
15 কিলো 200।
15 কেজি 200।
বলো।
এইবার এই মুরগি ওই আবার বিক্রি করে দেবে, ওই বাচ্চা দেবে, ওই খাবার দেবে, ওই ওষুধ দেবে, আবার এই যে মুরগি লিখে ঠিকঠাক করে নিয়েও যাবে।
15 কিলো 200
তাহলে এই যে কত সুন্দর উপযোগী ছেলে। আর যদি কারোর কাছে মেয়ে থাকে এই উপযোগী ছেলেরে বিয়ে দেওয়া হবে। তাও যদি আপনাদের কাছে মেয়ে থাকে কেউ, আবার কমেন্ট বক্সে কমেন্ট করবা।
হয়ে গেছে। 30টা হয়ে গেছে।
যদি ভালো সুযোগ্য কন্যা থাকে এর বিয়ে দেওয়া হবে।
হ্যাঁ বন্ধু, একটু দড়ি আছে? দড়ি কি আছে?
বড়টা ধর, বড়টা ধর।
আরে বাড়া, বড়টা না ধরলে কোন দেবো বড়?
এই আমি ধরি,
ও সব কটাই তো নিয়ে যাবো, আর বড় আর ছোট্ট সব ধরে নিয়ে চলে যাবো। এই যে সাদা রয়েছে খিস, এইগুলো সব।
দে পরে
এই না,
আর একটা ধর, একটা দিয়ে দা।
এই নাও, দাও দাও, সব দাও, একবারে দাও।
তাহলে ছয়টা,
ওইটুক জায়গায় কত ব্যবসা দেখিস? এই দেখ,
ছয়টা কিলো নয়টা হয়েছে।
কত হয়েছে?
13 কিলো 600,
13 কিলো 600।
13 কিলো 600।
দেখো বন্ধুরা কীভাবে মুরগি ঝোলাই দিল, সেকেন্ডের মধ্যে মাপা হয়ে গেল। আর আমরা ধরলে সারাদিন লাগতো। এই যে মেপে দিছে, এই যে এদের মাপাও হয়ে গেছে, এই যে ঝোলাই দিছে, ঝোলায় কাটা করা হয়ে গেছে।
তাহলে ই কর, ওই ওই দ্বিতীয় কাটা আবার দে, বুঝলি?
ভিডিওটা ভালো লাগলে
এই নয়টা তাহলে ওই বাবুর দিস.
দেখুন কিভাবে মুরগি বিক্রি হয়ে গেল, মাপা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলে like, comment, share, subscribe.
13 kilo.
600।